শপথ গ্রহণের পর স্বশাসিত জেলা পরিষদের কার্যনির্বাহী সদস্য কমল কলই তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী ব্লকের 11 মহারানী তেলিয়ামুড়া নির্বাচনী কেন্দ্র নুনাছড়া এডিসি ভিলেজের নমনজয় বাড়ি পাড়া পরিদর্শনে যান রবিবার। পরিদর্শনকালে তিনি ওই এলাকায় বসবাসকারী জনজাতি মানুষের সাথে কথা বলেন। ওই এলাকায় বসবাসকারী জনজাতি অংশের মানুষকে নিয়ে নমনজয় জেবি স্কুলে এক সভা অনুষ্ঠিত হয়। সভাতে ওই এলাকার মানুষজনেরা সমস্যাগুলি তার কাছে তুলে ধরেন। একের পর এক তিনি ওই এলাকার মানুষদের সমস্যাগুলি শোনেন এবং দাবিগুলো পূরণের জন্য দ্রুতগতিতে কাজ করবেন বলে জানান। এক সাক্ষাৎকারে কমল কলই জানান, ওই এলাকায় পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা ব্যবস্থা সহ যোগাযোগের ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছে। তিনি বলেন, আগামী দিনের মধ্যে এই এলাকার সমস্যাগুলি সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন।
ভিজিট আসলাম জনগণের আশা আকাঙ্ক্ষা, ওদের পরামর্শ, জনগণের বিভিন্ন কি কি দাবি আছে, কি কি কাজ করা যায় এখানে, কি কি ওনারা কি কি বিষয়ের উপর অতি সত্বর তারা কাজ চাইছেন, আমাদের এডিসি থেকে ওনারা কি হেল্প চাইছেন, এগুলা জানার জন্য এসেছিলাম। তো এখানে সব গ্রামের সবকটা গ্রাম আছে এই ভিলেজ কমিটির, সবার সাথে কথা হয়েছে। তো প্রথমে কাজ তাদের পানীয় জল, বিদ্যুৎ, <clears throat> রাস্তাঘাট এবং স্বাস্থ্য পরিষেবা। আর এখানে পাহাড় অঞ্চল তো, এখানে বাগানের দাবি রেখেছেন, ঘর বাড়ির দাবি রেখেছেন এবং এখানকার শিশুদের লেখাপড়ার জন্য পর্যাপ্ত পরিমাণে শিক্ষক থেকে আরম্ভ করে পরিকাঠামো দাবি করেছেন। এগুলো নিয়ে আমরা আজকে এই যে প্রথম আমার ভিজিটে যে কথা হয়েছে, তো আমাদের সীমিত আর্থিক অবস্থার মধ্যে, এডিসির সীমিত ক্ষমতার মধ্যে আমরা কি কি করতে পারি আমরা দেখব এবং জনগণের এই আশা আকাঙ্ক্ষাগুলি পরিপূর্ণ করতে পারি কিনা ওইটা চেষ্টা করব।